নাম্বার দেওয়াই আছে। এখানে যে দুটো নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে হচ্ছে কিচেন হুড থেকে শুরু করে গ্যাস স্টোভ এবং এখানে কিন্তু আপনার গিজার সহকারে ক্যাসকাট বিভিন্ন ব্র্যান্ডের ফিল্টার থেকে শুরু করে যাবতীয় সমস্ত আইটেম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, ground floor, নিচতলায়, দোকান নং হচ্ছে 11-12, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। আর এখানে হচ্ছে আপনার হচ্ছে ফ্রাঙ্কো জার্মানের যে চুলাগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে, যেগুলো হচ্ছে original stainless steel 304 grade SS দ্বারা তৈরি করে এগুলো। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার হচ্ছে গিয়া দুইটা বার্নার হবে এবং প্লাস হচ্ছে এগুলো আপনার হচ্ছে আপনার টাইমার সিস্টেম সহকারে, চাইলে আপনার এখানে টাইমিং সিস্টেম আপনারা ইউজ করতে পারতেছেন। আর ঠিক এই চুলারই আর একটা হবে, আর একটা মডেল হবে, একটা মডেল হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কোম্পানি থেকে আপনাকে 8 ইয়ার্স অল পার্টস রিপ্লেস গ্যারান্টি এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। আর প্রত্যেকটা চুলার সঙ্গে আপনার ছোট্ট একটা জিপ পাচ্ছেন, যেন আপনারা ছোট পাত্র ইউজ করতে পারেন, এই জন্য এটা দেওয়া হইতেছে। আর এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ নীল আগুন আসবে এবং প্রত্যেকটা বার্নারে আপনারা হচ্ছে একটা করে অটো সেফটি ডিভাইস এবং একটা করে স্পার্ক পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার ভাতের মার তরকারি ঝোলা যদি পড়ে অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। আমাদের এই চুলাটা প্রাইস ছিল 12,500 টাকা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। আর আজকে আমরা যে হুডটা দেখাবো এটা হচ্ছে ইসমা ব্র্যান্ডের একটা কিচেন হুড, যেটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার হচ্ছে 30 ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার দুইটা মোটর দুইটা ফ্যান। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়ালি প্রাইস ছিল 26,500 টাকা, যেটা পড়বে ডিসকাউন্ট প্রাইস পড়বে অনলি 18,500 টাকা। তারপর যেটা থাকবে এটা হচ্ছে ফ্রাঙ্কো কিচেন হুড, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অটো হিট ক্লিনিং সিস্টেম। এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্মোক সেন্সার। এটা আমাদের আগের প্রাইস ছিল 12,000, আগের প্রাইস ছিল হচ্ছে 18,500 টাকা, যেটা পড়বে ডিসকাউন্ট প্রাইস পড়বে অনলি 16,500 টাকা পড়বে। তাছাড়া আমাদের এখানে কিন্তু ব্ল্যাকবেরি রয়েছে, যেটা হচ্ছে আপনার টি শেপ, যেটা হচ্ছে ব্ল্যাকবেরি জার্মান। এটার আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 58,500 টাকা, যেটা পড়বে ডিসকাউন্ট প্রাইস পড়বে অনলি 42,500 টাকা। আর এছাড়াও আমাদের এখানে কিন্তু ওরিয়েন্ট ব্র্যান্ডের আপনার টি শেপের যে হুডগুলো এগুলো কিন্তু আছে। এছাড়া আপনার চাইলে BMW বার্নারের গ্যাস স্টোভগুলো আছে, যেগুলো অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা এগুলো আছে। এছাড়া আপনারা ফোল্ডিং চুলাগুলো পাবেন। তো যার যেটা লাগে আপনারা কিন্তু এগুলো কিন্তু খুব সহজে আমাদের যে বিসমিল্লাহ করে যে এই নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে এগুলো কিন্তু আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারতেছেন। তো আজকের লাইভটি আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।